সৌদি ইলেকট্রিক মিডিয়া আবারও আপনাদেরকে স্বাগতম। আজ দেখাবো আপনাদেরকে মাটির নিচে দিয়ে আমরা পাইপ দিয়ে টানি কিভাবে টানলে এই জিনিসটা পোক্ত করে কাজ করলে, মানে মজবুত করে কাজ করতে হয়, যেটা সৌদি আরবে মজবুত করে না করলে কাজগুলো মাটির নিচে দিয়ে, এখানে পাথরের মাটি, গাড়ি ঘোড়া মানে যানবাহন চলে, এমনকি যানবাহন চলে, এগুলো যানবাহন চললে পাইপগুলো ভাঙিয়ে যেতে পারে। তো এগুলো কীভাবে করলে ভাঙবে না, কীভাবে করলে নষ্ট হবে না, ভবিষ্যতে 100 বছর 150 বছর টিকবে, তো ওই বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে দেখেন, এই যে আমরা তার টানতেছি অলরেডি পাইপের ভিতর দিয়ে তার টানতেছি, দেখেন কীভাবে টানা হইতেছে। এই যে পাইপ, এই যে এটা হলো 25-এর পাইপ দিয়ে আমরা এখন এখানে 25-এর পাইপ দিয়ে আমরা সিত্তা মিলে তার টানছি। এমনকি দেখেন আমরা পরবর্তী সিত্তা মিলি 25-এর পাইপটা আমরা কি এর ভিতরে টানছি, 50-এর একটা পাইপের ভিতরে টানছি। তাহলে 50-এর পাইপের টানার অর্থ কি, 25-এর পাইপটা সেফ রাখার লাগে 50-এর পাইপ দিছি। তাই একটু খেয়াল করবেন। এরপরও আমরা আরও অনেক কিছু কাজ আছে, আমরা যেটা ভিডিওতে আপনারা দেখেন, দেখতে থাকেন, আমরা দেখাবো। দেখুন কিভাবে কাজ করা হইতেছে। এই যে প্রথমে পাইপের ভিতরে তার ঢুকাইতেছে, মাটির তলাতে যেভাবে আমরা তার আনতেছি, কীভাবে তার আনতেছি দেখেন। এই যে প্রথমে আমরা তার ঢুকাইতেছি সিত্তা মিলে, এগুলা সিত্তা মিলে তারের কাজ চলতেছে। অলরেডি পিভিসি পাইপ, সিত্তা মিলের কাজ চলতেছে। আসলে মাটির নিচে দিয়ে আমরা তার টানবো, কীভাবে টানবো দেখেন এখানে আসলে। হ্যাঁ, আস্তে আস্তে করেন। এখানে কয়টা হলো, কয়টা লুপ আইছে?
এখানে তিনটা।
তিনটা লুপ আইছে। আর রেড ইউলু ব্লু, তিনটা লুপ আইছে।
রেডি লাগবে।
তো মাটির নিচে দিয়ে কাজ করতেছেন না?
হ্যাঁ, মাটির নিচে
হ্যাঁ, আচ্ছা, তো মাটির নিচে দিয়ে কাজ করতেছে।
ডাবল লেয়ারের ভিতরে রাখ।
হ্যাঁ, কেবল লেয়ার। এরপরে মানে এটা কত, 25-এর পাইপ না? 25-এর পাইপের উপর দিকে আবার ওই যে 50-এর পাইপ দিতেছেন মজবুতের লাই।
হ্যাঁ।
হ্যাঁ, তো দেখেন আসলে 25-এর পাইপের মানে যান ওটার উপরে কোনো এফেক্ট না খায়, তার কারণে এর উপরে 50-এর একটা পাইপ দেওয়া হয়েছে, যাতে 25-এর পাইপের মধ্যে কোনো এফেক্ট না খায়, মানে 25-এর পাইপটা অ্যাকুরেটভাবে ঠিকমতো ভিতরে থাকে, যেন কোনো প্রকারের এফেক্ট উপরে দিয়ে গাড়ি যাইলে বা গাড়ি টাড়ি গেলে কোনো সমস্যা না হয় যেন। এই যে কাজ চলতেছে, দেখেন কিভাবে কাজ করছে, আসলে একটু ফলো করেন। এই যে 25-এর পাইপ, ভিতরে তার আছে, কিন্তু তার আছে ঢুকাইছে। 25-এর পাইপের উপরে দিয়ে কিন্তু 50-এর একটা পাইপ দেওয়া হয়েছে যেন মজবুত হওয়ার লাই। বালু দেন, বালু দেন, বালু আনে, বালু দেন, বালু দেন, মানে ওয়ার্লিং টেপ দেন। তো ওই ওয়ার্লিং টেপ দিলে মানে এটা হয়তো কেউ যদি কোঁড়ে, কুঁড়লে হয়তো এই জিনিসটা আর নষ্ট হইবে না।
এ তার ভালো লাগে না, বালু তো দিলে মেলা দিতে হইব।
বালু হালকা বালু দিবেন।
হ্যাঁ মুদির شوف على انت same same كلم أنا same same هذا ميجاز مصر سو شوف جوينت على المية ما فيرو شوف على هذا راكب رامل بعدين راكب رامل شوية رامل راكب بعدين فوق هذا ওয়েল্ডিং টেপ রাকিব, ওয়েল্ডিং টেপ রাকিব بعدين هذا كله زيادة رامل راكب هذا الصوص رامل راكب أول رامل شوف هذا ايش رامل راكب هذا رامل ايزي على شوف هذا شوف رامل جيب شوية دم أول شوية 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 شوف سمسم ركب بعدين هذا سبوك ركب هذا ويلدنج تيب بعدين هذا كله رامل ركب. أوكي.
তো আপনাদেরকে দেখাচ্ছি, আসলে দেখাইছি পাইপের দিকে, এবার আপনার আরেকটা দেখাইতেছি যে এই ড্রেনগুলো আমরা কীভাবে করি। ড্রেনগুলো বাংলাদেশে তো হলে আমরা হাত দিয়ে, কোদাল দিয়ে, হয়তো অন্য অন্য জিনিস দিয়ে, সাফাল দিয়ে করতে হয়। এখানে কিন্তু আসলে জিপিজি এই গাড়িটা, মানে হয়তো অনেকে চিনবেন, অনেকে চেনেন না। এই গাড়িগুলো জান যে জিসিবি দিয়ে আমরা যে জিসিবি গাড়িগুলো দিয়ে আসলে ড্রেন করা হয়। এই যে দেখেন ড্রেনগুলো করতেছে, যেগুলো কীভাবে করতেছে। এই ড্রেনগুলো ওরা আগে জিসিবি দিয়ে করে, হয়তো কিছু মাটি পড়লে হয়তো এই যে আমরা আমগো লোকে করতেছে, যে লোকগুলো দিয়ে আমরা হয়তো ওই যে বেলচা দিয়া উঠায়, হয়তো এখানে বেলচা দিয়ে উঠাই, বেলচা দিয়ে মাটিগুলো উঠায় না কিছু মাটি পড়লে। তো জিসিবি দিয়ে আসলে কাজগুলো করা হয়। জিসিবি এখন কাজ করবে, আসলে আমরা দেখবেন কি অবস্থা হয়। এই যে অর্ধেক অবস্থা দেখেন। তো আসলে এই যে আমরা যখন মাটিগুলো কাটার পরে আমরা পাইপগুলো লাগাই, পাইপগুলো লাগানোর পরে কিছু বালু দিই। এই জিসিবি এখন কাজ, জিসিবি দিয়ে এখন কীভাবে কাজ করে, কীভাবে করতে হয়, কী সমস্যা, কীভাবে ধরে একটু দেখেন। তো এই আসলে অনেকে না দেখেন, যখন দেখেন না, হয়তো এখানে দেশে বিদেশে কষ্ট আছে, কষ্ট আবার সহজও আছে। দেখেন বিদেশের কাজ সহজ দেন, আসলে অনেকে বললে বিশ্বাস হয় না। এই যে আমরা এই মাটিগুলা যদি মানুষে করতো, কাজ করতো, তাহলে কীভাবে করতো, অনেক কষ্ট হইতো। তো আসলে এই ড্রেনগুলো আমরা যখন করি, এই ড্রেনগুলা অটোমেটিক জিসিবি দিয়ে করলে ড্রেনগুলো তাড়াতাড়ি হয়ে যায়, কষ্ট কম হয় পাবলিকের। এত আমাদের মানে যে আমাদের লগে যে লোকগুলো কাজ করে হেল্পার হিসাবে, এরা এত কষ্ট করতে হয় না। তো দেখেন কীভাবে কাজ করতেছে, যে ড্রেন হয়ে যাইতেছে, এক টানে দেখা যায় 5 হাত 6 হাত ড্রেন হয়ে যাইতেছে, কোনো সমস্যা হইতেছে না। তো অসংখ্য ধন্যবাদ, আপনারা দেখেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা আমাদের সাথে যুক্ত থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত, like, comment, share দিবেন। এমনকি এই যে কীভাবে আমরা কাজ করি, কাজগুলো হয়তো কিছু প্রদর্শন ধরলাম, আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা এগুলো দেখলেন, জানলেন। পরবর্তীতে আসলে অনেকে কয়, আমি এই কাজগুলো পাইতাম না, মাটির কাজ। আসলে মাটির কাজ করতে হয় না, আমরা কাজ করি, আমরা নিজেরা পাই। এই যে এটার ভিতরে আমরা পাইপ ডালমু, ওটাই আমাদের কাজ, কিন্তু আমাদের মাটি কাটার কোনো কাজ নাই, মাটি কাটার কাজ পড়ে না। মাটির কাজ পড়লে অটোমেটিক জিসিবি এরকম গাড়ি, মানে এরকম গাড়ি আছে আমাদের কোম্পানির, অর্ডার দিলে চলে আসে, বললে চলে আসে, এরা চলে আসে, আপনার ড্রেন কাটা দেয়। তো ধন্যবাদ সবাইকে, আশা করি কিছু জিনিস বুঝতে পারছেন, কাজের প্রতি বুঝতে পারছেন। বাংলাদেশের কাজ থেকে বিদেশের কাজ অনেক সহজ, তবে বুঝলে, আর না বুঝলে অনেক কঠিন। তো হয়তো বোঝার চেষ্টা করবেন, আমাদের ভিডিওগুলো দেখেন, জানবেন, একটু আইডিয়া নেবেন, হয়তো কিছু অভিজ্ঞতা হলো আপনার, এখানে আসলে কাজ করতে সুবিধা হবে যে এই সিস্টেম আমি দেখিয়ে আইছি কী হয়েছে। তো পাইপ কীভাবে লাগাইতেছি ওগুলো তো আপনাকে দেখাইছি আগের, এই যে এখন আবার আরেকটা ড্রেন করতেছি, গতিকে দেখাইতেছি এগুলা। ওই পাইপের কাজগুলো, পাইপের উপরে পাইপ প্রথম ফালাবো, পাইপের উপরে হয়তো পরে পরে কিছু মাটি দিয়ে আবার এটার উপরে একটা ওয়ার্নিং টেপ, মানে টেপ দিলে কি হয়, ওই টেপটা হলো সতর্কবাণী। ওই টেপটা ওয়ার্নিং টেপ বলতে সতর্কবাণী, মানে একটা ওয়ার্নিং দেওয়া, মানে আমরা যে কোনো একটা আপনার একটা এমন একটা অন্যায় করছে, সেটা একটা ওয়ার্নিং দিচ্ছেন, পরবর্তীতে যেন না করে। সেম এখানেও সেম ওয়ার্নিং টেপটা হলো কি, পরবর্তীতে যেন কাজ করলে কাজ করতে কেউ যাওয়ানোর পর ওই মাটি পর্যন্ত যাইলে দেন টেপ দেখবে, তখন মনে করছে না এখানে সতর্কবাণী দিয়ে রাখছে, এখানে নিশ্চয়ই কিছু আছে। তো আসলে এগুলা বলার অর্থ হলো আপনারা জানার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আমাদের ভিডিওগুলো দেখবেন এবং বুঝতে চেষ্টা বুঝবেন, শিখবেন, আপনি আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ।